জুলাই বিপ্লব আন্দোলনে আবু সাইদের সেই শহীদ হওয়ার দৃশ্য আবারও মনে করিয়ে দিল শিক্ষার্থীরা। বগুড়ায় রায়মাঝিড়া দ্বিমুখী উচ্চ বিদ্যালয় ও সরকারি প্রাথমিক বিদ্যালয় কর্তৃক আয়োজিত ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিদ্যালয় মাঠে অনুষ্ঠানে লাহেরিপাড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান জুলফিকার আবু নাসেরের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্মার্ট এগ্রো লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক শাফিরুল ইসলাম শাফি। এদিন সাংস্কৃতিক অনুষ্ঠানে শিক্ষার্থীরা জুলাই বিপ্লব আন্দোলনের ডিসপ্লে প্রদর্শন সহ বিভিন্ন রকম নাচ, গান ও কৌতুক পরিবেশনা করেন, যা দেখতে স্কুল মাঠে ভিড় জমান শত শত মানুষ। শিক্ষার্থীদের পাশাপাশি স্থানীয়রা বলছেন, দীর্ঘদিন পর এরকম বড় পরিসরে ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠান হওয়ায় খুশি তারাও। এ ধারাবাহিকতা প্রতি বছর বজায় রাখার দাবিও জানান তারা।
আমার অনেক ভালো লাগছে, কারণ এটা দীর্ঘ 4-5 বছর পর হচ্ছে, তাই অনেক ভালো লাগছে। সবাই মিলে আনন্দ অনেক কিছু হয়।
আশাও করিনি যে আমরা এত সুন্দরভাবে আমরা একটা অনুষ্ঠান সম্পূর্ণ করতে পারবো এবং অনেক সুন্দর আনন্দ করতেছি আমরা।
মানে করোনার কারণে হয়তো আমাদের এখানে অনুষ্ঠান আর হয় না, কোনো ঝামেলা নাই, বাট সবাই একসাথে এক কাঁধে কাঁধ মিলিয়ে এই অনুষ্ঠানটা উপভোগ করতেছি।
দীর্ঘদিন ধরে এই অনুষ্ঠানটা দেখা হয় না, আমরা যখন দেখতে পারছি আমাদের খুব ভালো লাগছে। আমরা আশা করি প্রতি বছর এভাবে এই অনুষ্ঠানটা হোক।
যে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা আমাদের প্রতি বছরই একটা পাঠ্য মানে আমাদের শিক্ষাক্রমের অন্তর্ভুক্ত। আমরা চেষ্টা করি এবং অত্র এলাকাবাসীও চেষ্টা করে যে ছেলে মেয়েরা এদের এই ফল ভোগ করুক, তারা অনুষ্ঠান করুক, আমরা অনুষ্ঠান করব। দীর্ঘদিন পর অনুষ্ঠান করার জন্য ফলে আমরা অত্যন্ত আনন্দিত এবং উদ্বেলিত। আশা করি আগামীতেও আমরা আমাদের এই বাৎসরিক কার্যক্রম অব্যাহত রাখব।